আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। বরাবরের ন্যায় আপনাদের মাঝে আরও একটি নতুন রিভিউ ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তা না হলে আপনি এই ওষুধের রিভিউ সম্বন্ধে পুরোপুরি বা সঠিক তথ্য জানতে পারবেন না। তো অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আজকে আপনাদের মাঝে স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন, বাংলাদেশের সুনামধন্য কোম্পানি টপ 10 কোম্পানি অপসোনিন গ্রুপের একটি ঔষধ, ওএসএল ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ঔষধ জ্যান্ডামামস 30 mg। এটি মূলত ডেক্সিল্যান্সোপ্রাজল INN 30 mg গ্রুপের একটি ট্যাবলেট। এই ট্যাবলেটটি আপনি কী জন্য খাবেন? দেখা যাচ্ছে যে যাদের অতিরিক্ত থেকে অতিরিক্ত গ্যাস্ট্রিক জনিত সমস্যা, অনেক দিন ধরে অনেক ধরনের ঔষধ খাচ্ছেন বা খেয়েছেন, কোনো ধরনের ওষুধে দেখা যাচ্ছে যে আপনার পেট ফাঁপা, বদহজম, পেটের মধ্যে বুট বুট শব্দ, এটি দূর করতে পারছেন না, তাদের জন্য এই জ্যান্ডামামস 30 mg ট্যাবলেটটি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার মুহূর্তের মধ্যে পেট ফাঁপা, বদহজম, পেটের মধ্যে বুট বুট শব্দ এবং আলসারজনিত সমস্যা অনায়াসে দূর করতে পারবেন। বর্তমানে দেখা যাচ্ছে যে আপনি অনেক ধরনের ঔষধ খেয়েছেন, বাট কোনো ধরনের ঔষধে যখন কাজ হচ্ছে না, তাদের জন্য এই জ্যান্ডামামস 30 mg বেশ উপকারী। জ্যান্ডামামস 30 খাবার ফলে আপনার পেটের মধ্যে যে গ্যাস্ট্রিক বা আলসারজনিত সমস্যা রয়েছে, এটি 2 মিনিটের মধ্যেই ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। কারণ এটি এমন একটি মলিকুলার দিয়ে ফার্মাসিউটিক্যালগুলো তৈরি করে। দেখা যাচ্ছে যে এটি আপনার বুক জ্বালা পোড়া, পেপটিক আলসার, বদহজম, ব্যথানাশক এবং আরও যে অন্যান্য সমস্যাগুলো রয়েছে, এটি দূর হয়ে যাবে সাথে সাথে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া বা সেবনবিধি। খাবার পূর্বে পরে যে কোনো সময় খেলেই হবে। তবে অবশ্যই প্রাপ্তবয়স্ক হতে হবে এবং আপনাকে একদম 18 বছর থেকে আবার বৃদ্ধ বয়স পর্যন্ত আপনি খেতে পারবেন। এবং যাদের হার্ট, কিডনি, লিভার এবং অন্যান্য যে সমস্যাগুলো রয়েছে তারাও সেবন করতে পারবেন। খাবার পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শক্রমে ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে ওষুধটি আপনাকে সেবন করতে হবে। কারণ অতিরিক্ত গ্যাস্ট্রিকের ওষুধ খেলে আপনার ক্যালসিয়ামের বা আপনার হাড় ক্ষয় বা মেরুদণ্ড ক্ষয় হওয়ার সম্ভাবনা রয়েছে। সো আপনাকে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শক্রমে আপনাকে সে ওষুধগুলো খেতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য একটি নতুন ভিডিও। ধন্যবাদ সবাইকে।